প্রিয় রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই এবং বোনেরা, একজন রেমিটেন্স যোদ্ধা তার পরিবারের কাছে, তার আত্মীয় স্বজনের কাছে সোনার ডিম পাড়া হাঁসের মতো। একজন প্রবাসী যখন বিদেশে যায় তখন সে তার নারীর টানে, তার ভালোবাসার টানে, সে তার শ্রদ্ধাবোধের জায়গা থেকে, সে তার আবেগের জায়গা থেকে চেষ্টা করে তার পরিবারকে ভালো রাখার জন্য। সেই সুদূর বিদেশ বিভুঁই থেকে সবসময় চিন্তা করে আমার পরিবার কিভাবে ভালো থাকবে। আর সেজন্যই আবেগ এবং ভালোবাসার জায়গা থেকে বিবেককে বিসর্জন দিয়ে একজন প্রবাসী যা ইনকাম করে বা আয় করে পুরোটাই বেশিরভাগ সময় তার পরিবার, তার আত্মীয় স্বজনের কাছে পাঠিয়ে দেয়, তার পরিবারটা ভালো থাকে। আর এইভাবে একজন প্রবাসীর পরিবার মনে করে যে তার প্রবাসী ভাইটি বা প্রবাসী সন্তানটি বা প্রবাসী বোনটি একটা সোনার ডিম পাড়া হাঁস। তারা সাত পাঁচ বিচার না করে বেশিরভাগ ক্ষেত্রেই এই টাকাগুলোকে বিভিন্নভাবে খরচ করে ফেলে। কেউ বিলাসিতার জন্য খরচ করে, কেউ প্রয়োজনে খরচ করে। তো এমত অবস্থায় একজন প্রবাসী যখন 10 বছর 15 বছর পর দেশে এসে তার টাকার কথা জিজ্ঞেস করে, বেশিরভাগ ক্ষেত্রেই এই টাকার কোনো হিসাব থাকে না। একজন বাবার কাছে হিসাব থাকে না, একজন ভাইয়ের কাছে হিসাব থাকে না, একজন স্ত্রীর কাছে হিসাব থাকে না। টাকা থাকলেও থাকে না, না থাকলেও থাকে না। এটাই বাস্তবতা। আর এ অবস্থায় একজন প্রবাসী চরম অর্থনৈতিক সংকটে পড়ে যায়। তার হতাশা ছাড়া, আফসোস করা ছাড়া আর কোনো জায়গা থাকে না, কোনো উপায় থাকে না। তখন এই প্রবাসী আবার চিন্তা করে, আমি কিভাবে বিদেশ যাব। একজন মানুষ 10-15 বছর তার জীবন যৌবন সব শেষ করে আবার যখন বিদেশে যেতে চায়, তখন প্রকৃত অর্থে তার শরীরে তেমন কোনো শক্তি থাকে না, মনে স্পৃহা থাকে না, তারপরে সে যায়। তো কেউ কেউ যেতে পারে বিভিন্ন জায়গা থেকে টাকা ধার করে লোন নিয়ে, আবার কেউ কেউ পারে না। যারা পারে না তারা দেশে হতদরিদ্রের মতো কোন রকমের ছোট কাজ করে দিনাতিপাত করে। প্রিয় দর্শক, কোনো প্রবাসী ভাই যেন এই চরম বাস্তবতার শিকার না হন এবং এই হতদরিদ্র এবং হতাশাগ্রস্ত না হয়ে পড়েন, সেজন্য আমাদের আজকের ভিডিও, আপনি কিভাবে সঞ্চয় করবেন। প্রিয় দর্শক, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অল করে দিন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। এখন আসেন একজন প্রবাসী কিভাবে সঞ্চয় করবে। প্রথমে একজন প্রবাসী যখন সে বিদেশ যাবে, বিদেশ যাওয়ার আগে অবশ্যই তার আশেপাশের কোনো ভালো ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলে যাবে তার নিজের নামে, এবং এটা সম্পূর্ণ গোপনে, কাউকে না জেনে তাকে করতে হবে। এবার যখন আপনি প্রবাসে চলে গেলেন বা বিদেশে চলে গেলেন, বিদেশে যাওয়ার পর যখন আপনি প্রথম স্যালারি পাবেন, প্রথম স্যালারি পাওয়ার পরে এই স্যালারিটাকে আপনি আপনার সুবিধা মতো কয়েকটা ভাগে ভাগ করবেন। ধরেন প্রথমেই আপনি আপনার সঞ্চয়ের যে ভাগটা সেটাকে আলাদা করবেন, আর আপনি সঞ্চয়ের জন্য যে টাকাটাকে আলাদা করবেন সেটা যেন অবশ্যই আপনার ইনকামের মিনিমাম 20% হয়।
মানে সর্বনিম্ন 20 ভাগ আপনি যে আয় করবেন প্রত্যেক মাসে, এটার সর্বনিম্ন 20 ভাগ যেন আপনার সঞ্চয়ের জন্য থাকে। তারপরে যে টাকা থাকবে সেই টাকাগুলোকে আপনি আপনার সুবিধা মতো একটা অথবা দুইটা ভাগে ভাগ করবেন। ধরেন অনেকেই লোন করে, দেনা করে বা ধার নিয়ে বিদেশে যান। এরপরে ধরেন আপনি 50,000 টাকা মাসে স্যালারি পান, তো আপনার 50,000 টাকার 20 ভাগ হচ্ছে 10,000 টাকা। এই 10,000 টাকাকে আগে আলাদা করবেন, আলাদা করে রেখে তারপরে যে টাকাটা থাকবে এই টাকাটাকে আপনি দুইটা বা তিনটা ভাগে ভাগ করবেন। একটা হচ্ছে আপনার সংসারের খরচের জন্য, আর একটা আপনি যে লোন করে গেছেন সে পাওনাদারকে দেওয়ার জন্য, আর একটা ভাগ আপনার খরচের জন্য। চেষ্টা করবেন পরিবারের যে খরচটা এটা একটু মিনিমাইজ করার জন্য, আর যেটা আপনি পাওনাদারকে দেবেন, মানে আপনি ঋণ করে গেছেন, এই টাকাটা একটু বেশি দেওয়ার জন্য। অনেক সময় আপনি যখন পাওনাদারকে বিদেশ থেকে টাকা পাঠাবেন, অনেক সময় পাওনাদারের কাছে এই টাকাটা পৌঁছায় না। আপনি আপনার ভাই বা বাবা বা আত্মীয় স্বজনের কাছে টাকাটা পাঠান পাওনাদারকে দেওয়ার জন্য, তারা এই টাকাটা অনেক সময় পৌঁছায় না, বিভিন্ন কারণে দেয় না। তো আপনাকে এটা এনশিওর করতে হবে, নিশ্চিত করতে হবে যে পাওনাদার টাকাটা পেয়েছে। সেজন্য মাঝে মধ্যে আপনাকে পাওনাদারকে কল দিতে হবে বা ব্যাংকে কল দিতে হবে বা এনজিওতে কল দিতে হবে, ভাই আমি আপনাদের টাকাটা পাঠিয়েছি, আপনারা পাচ্ছেন কিনা। এইভাবে আপনি কিস্তি ওয়াইজ মাস মাস করে টাকাগুলো আস্তে আস্তে শোধ দিয়ে দিবেন। তাহলে আপনার কয়টা ভাগ হলো? টাকাকে আপনি প্রথমে চারটা ভাগ করলেন। একটা হচ্ছে আপনার 20% সঞ্চয়ের টাকা, এরপরে এই বাকি টাকাটা আপনার সংসারের খরচের জন্য, তারপরে আপনার পাওনাদারকে পাওনা পরিশোধ করার জন্য, আর একটা হচ্ছে আপনার খরচ চালানোর জন্য। এই কাজটা আপনার যত কষ্ট হোক আপনাকে করতে হবে। আর সবচাইতে ইম্পর্টেন্ট একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে আপনি যে সঞ্চয় করছেন এই কথাটা আপনি ছাড়া দুনিয়ার কেউ যেন না জানে। সে আপনার যত কাছের মানুষ হোক, হোক আপনার স্ত্রী, হোক আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, হুএভার, আপনি কাউকে বলবেন না। কারণ আপনি যদি এই সঞ্চয়ের কথা আপনাকে বলে দেন, তারা কোনো না কোনো সময় কোনো না কোনোভাবে আপনাকে এমন চাপ দেবে যে আপনার এই সঞ্চয়ের টাকাটাও তাদেরকে দিয়ে দেওয়া লাগতে পারে। সুতরাং এই কথা কাউকেই বলা যাবে না। এখন আসেন আপনি কিভাবে এই টাকাটা ওখান থেকে পাঠাবেন। এই যে আপনি বিদেশ যাওয়ার আগে অ্যাকাউন্টটা করে গেছেন বাংলাদেশ থেকে, ওই অ্যাকাউন্টের ডিটেলস আপনি সাথে করে নিয়ে যাবেন। দেন আপনি প্রত্যেক মাসে ওই ব্যাংকের অ্যাকাউন্টে টাকাগুলো পাঠিয়ে দিবেন। এখন বিশ্বের প্রায় সব দেশেই রেমিটেন্স সংগ্রহের জন্য 5, 6টা 7, 8টা ব্যাংক থাকে। তো আপনি যে দেশে যাচ্ছেন, যাওয়ার আগে আপনি খোঁজ দিবেন যে এই দেশে আমি যে যাচ্ছি কোন কোন ব্যাংক আছে, তো সেরকম একটা ব্যাংকে আপনি অ্যাকাউন্ট খুলবেন এবং এখানে আপনি টাকা পাঠিয়ে দেবেন। এখন যদি আপনি বাংলাদেশ থেকে কোনো কারণে অ্যাকাউন্ট করে যেতে না পারেন, তাহলে আপনি যে দেশে গেছেন সেই দেশের যে রেমিটেন্স টাকা, আপনি যেখান থেকে রেমিটেন্স পাঠান সেখানকার ব্যাংকের ম্যানেজারকে বলে ওখান থেকে আপনি বাংলাদেশে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, এবং এটা খুবই সহজ, আপনি ওখান থেকে করতে পারবেন। তারপর আপনি এখানে এই টাকাগুলো পাঠাবেন। এইভাবে আপনার একটা সঞ্চয় প্রত্যেক মাসে হতে থাকবে। তারপর যখন আপনি পাওনাদারের পাওনা পরিশোধ করে দেবেন। পাওনাদারের পাওনা পরিশোধ করার পরে আপনার সংসার থেকে চাপ দেবে, এখন তো দেনা পরিশোধ হয়ে গেছে, এখন আমাদেরকে বেশি টাকা পাঠাও। আপনি আপনার সঞ্চয়ের যে 20% টাকা রাখলেন, পাওনাদারের পাওনা পরিশোধ করার পরে এইখান থেকে কিছু টাকা আপনার সঞ্চয়ের জন্য অ্যাড করবেন, হতে পারে 50% বা 70%, মানে আগের 20% সাথে পাওনাদারকে যে টাকাটা দিতেন সেই টাকা থেকে 50% অথবা 70%। কারণ যখন দেনা দেওয়া শেষ হয়ে যাবে তখন আপনি পরিবারকে কিছু টাকা বাড়ায় দিলেন বা নিজে খরচ করার জন্য বাড়তি কিছু টাকা রাখলেন। এরপরে এই টাকাগুলো আপনি যখন সঞ্চয় করছেন, সঞ্চয় করার পরে আপনি কিন্তু বিদেশে 10 বছর বা 15 বছর 20 বছর থাকেন, মাঝে মাঝে ছুটিতে আসবেন। তো ছুটিতে যখন আসবেন, আপনি এই যে টাকাটা সঞ্চয় করলেন, এই যে 4 বছর বা 5 বছর, এই সঞ্চয়ের টাকাটা পারলে কোনো ল্যান্ডে ইনভেস্ট করবেন। ল্যান্ড মিনস মানে কোনো জমি কিনে রাখবেন, এমন জমি যে 2 বছর 4 বছর পর এই জমির দাম দ্বিগুণ হয়ে যায়। তো আপনি এইভাবে যখন জমি রাখবেন, আবার আপনি বিদেশে গিয়ে ওই আগের পলিসি বা ওই আগের প্রসেসে এই টাকাগুলো savings রাখবেন। তখন আপনি এই যে সঞ্চয় টাকার জমি রাখলে, এই টাকাটা আপনি বিদেশ থেকে দেশে আস্তে আস্তে ডাবল হয়ে যাবে। আর সাথে আপনার এই নতুন যে সঞ্চয় করছেন এই সঞ্চয়ের টাকাগুলোই থাকবে। তখন আপনাকে আর কারো কাছে বিদেশ থেকে এসে হাত পাততে হবে না। আপনি এই সঞ্চয়ের টাকা দিয়েই একটা সুন্দর ভবিষ্যৎ নির্মাণ করতে পারবেন। আপনি বাড়ি করতে পারবেন, আপনি গাড়ি করতে পারবেন, আপনি টাকা দিয়ে মানুষের ভালোবাসা পাবেন, মানুষের প্রেম পাবেন, সম্মান পাবেন, চেয়ার পাবেন। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা নিরন্তর।